কিন্তু মানুষের খাইতে ইচ্ছা করে ফয়সাল স্যারের স্পেশাল রেসিপি। কিছু করস নাই।
আরিফিন শুভকে বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছিল না। তার ভক্তরা মনে করছেন মুজিব সিনেমায় তার চরিত্রকে তুলে ধরার কারণেই তিনি কি কোনো সমস্যায় পড়েছেন, এমনই প্রশ্ন জেগেছিল দর্শকের মনে। বর্তমানে তিনি শুটিংয়ের কাজে ব্যস্ত আছেন ভারতে। সেখানে এক সাক্ষাৎকারে তিনি বলেন, পৃথিবীতে যত জায়গায় অভ্যুত্থান হয়েছে তার সঙ্গে কোলাটারাল ড্যামেজও হয়েছে। আপনি শান্তিতে একটি পার্কের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন, সেখানে আচমকা একটি দুর্ঘটনার শিকার হয়ে গিয়েছেন। এতে কিছুই করার থাকে না। আমি সম্পূর্ণ অরাজনৈতিক মানুষ, অভিনয় ছাড়া কিছুই বুঝি না। আমি সারা জীবনে দুটি জিনিস নিয়ে গুরুত্ব দিয়েছি, আমাকে যে চরিত্রটা দেওয়া হবে সেটা হয়ে ওঠা এবং দর্শকের প্রতিক্রিয়া জানা। আমাকে সবথেকে বোকা চরিত্রটি দিন, আমি উজাড় করে দিব। কিন্তু বাস্তবেও কি আমি বোকা? এমন তো নয়। আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি। আমার আগামী ছবি নীলচক্র মুক্তি পাবে সামনে। তারপর নূর লুহু, ঠিকানা বাংলাদেশ রয়েছে। অসাধারণ লুকে আরিফিন শুভকে দেখা যাবে নীলচক্রতে। ঈদুল আজহায় মুক্তি পাবে। কয়েকদিনের মধ্যেই নীলচক্রের একটি গানও মুক্তি পেতে চলেছে। এবার দেখা যাবে Bollywood এর সিরিজে আরিফিন শুভকে। সনি লিভে এই সিরিজের নাম জাজ সিটি। শুভর বিপরীতে থাকবেন সৌরসেনী মৈত্র। নির্মাণ করছেন সৌমিক সেন, যিনি গত বছরের আলোচিত সিরিজ জুবলির সহ স্রষ্টা নির্মাণ করেছিলেন। তিনি আরও Gulab Gang, Why Cheat India, Batman এর মতো সিনেমা নির্মাণ করেছেন। বর্তমানে আরিফিন শুভ জাজ সিটি সিরিজের কাজে ব্যস্ত আছেন ইন্ডিয়ায়। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।